নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে আগস্ট মাস। আগস্ট মাস হচ্ছে অর্থাৎ 2025-এর 8 মান্থস, অষ্টম মাস। এই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু মেজর কিছু গ্রহ ট্রানজিট হবে। যেমনি শুক্র ট্রানজিট করবে, শুক্র মিথুন রাশি যে কর্কট রাশিতে প্রবেশ করে সেখানে শুক্র অনেকটা নির্বল হয়ে যাবে। বুধ বক্রী থেকে মার্গী হবে এবং সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে। সূর্য তার নিজ রাশিতে প্রবেশ করবে, মানে এটা কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে এবং আপনার রাশির ক্ষেত্রেও তার কি প্রভাব বিস্তার করবে, চলুন তো একটু জেনে নিই। আপনার রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। শনি আপনার সেকেন্ড হাউসে বক্রি হয়ে বসে আছে, সুতরাং তারও একটা প্রভাব কিন্তু আপনার ক্ষেত্রে পড়বে। কুম্ভ রাশির প্রথমেই বলে আমরা স্বাস্থ্যই সম্পদ, যে শরীর স্বাস্থ্য নিয়ে আগে একটু আলোচনা করিনি। শরীর নিয়ে প্রথমে কিন্তু আপনাকে বলবো 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের প্রথম থেকে একদম 15 তারিখ পর্যন্ত, 15 আগস্ট পর্যন্ত আপনার রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান। রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান। আপনার হয়তো বাথরুম বা মানে কোথায় হয়তো ঘরে হয়তো কোনো জল টল পড়ে রয়েছে, সেখানে পাটা পড়ে গিয়ে পটকে পিছলে পড়ে গেলেন, পায়ে কোনো চোট লেগে গেল, পাটা মচকে গেল, নিজের পক্ষে পাটা তো ভেঙেও যেতে পারে, সরি টু সে, এটা হতে পারে। পায়ে কোনো চোট লাগা, দাঁতে ব্যথা, পেটের যন্ত্রণা, হাড়ের চোট, হাড়ের ব্যথা, চুল পড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হবে 15 তারিখ পর্যন্ত। 15 তারিখের পর থেকে অর্থাৎ 16 তারিখ থেকে আস্তে আস্তে সেই জায়গাটা চেঞ্জ হবে আপ টু পুরো অগস্ট মাসটা। সুতরাং আপনার 15 তারিখ পর্যন্ত রাস্তায় চলাফেরা বলুন, ঘরে কথাবার্তা বলুন, চলাফেরা, এগুলো আপনার সতর্ক সচেতন থাকতে হবে। আর্থিক জায়গাটা বলি, অর্থাৎ ধনভাবটা বলি, আপনার কিন্তু হঠাৎ কোনো ব্যক্তি দ্বারা, হঠাৎ কারোর দ্বারা, ফ্যামিলির কারোর বলুন বা বাইরে কারোর দ্বারা আপনার হঠাৎ কোনো লাভ বা দীর্ঘদিন ধরে কোনো অর্থ আপনার মার্কেটে পড়ে রয়েছে, সে অর্থ পেতে পারেন। আপনার কোনো কারোর কাছ থেকে আপনার হয়তো অ্যাডভাইস পেতে পারেন যে আপনাকে আরো ডেভেলপ করার মতো সে কোনো অ্যাডভাইস দেবে, সে আপনার হিতাকাঙ্ক্ষী, আপনি সেটা শুনবেন কি শুনে আপনার ব্যক্তি, কিন্তু হয়তো আপনি যদি ভালো লাগে অবশ্যই শুনে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি সেখান থেকে লাভ পাবেন। পুরোনো ক্লায়েন্ট আপনার আসতে পারে, পুরোনো ক্লায়েন্ট যারা ফিরে গেছে পুরোনো ক্লায়েন্ট আসবে। কোনো ড্রিল থেকে অর্থ লাভ হবে, আপনার কোনো সেল পারচেজ এসবের থেকে লাভ হবে এবং দীর্ঘদিন ধরে সম্পত্তি যে একটা ফ্যাক্টর চলছে বা রেন্ট বা এইসব পারপাসে আপনার লাভ হবে। লোহা বা গোল্ড লাইনে যারা আছেন, এই ধরনের যারা ব্যবসায় জড়িত তারা লাভ পাবেন। আপনি নতুন কোনো চাকরি অফার পেতে পারেন, চাকরির পদ প্রমোশন হতে পারে। এবং এই সময় কিন্তু আপনি যদি কোথাও ইনভেস্ট করেন, কিন্তু ইনভেস্ট করার আগে অবশ্যই একটু দেখে নেবেন কোথায় ইনভেস্ট করছেন, অবশ্যই সিকিউরিটিটা বুঝে আপনি ইনভেস্ট করেন, সেখান থেকে আপনি লাভবান হবেন। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনার মানে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বা শুভ অনুষ্ঠানে কোনো আলোচনা হতে পারে, কোনো পূজা পাঠ হতে পারে, তীর্থস্থানে যেতে পারেন, আধ্যাত্মিক একটা চেতনা বাড়বে, মাঙ্গলিক কাজ হতে পারে, ফ্যামিলির লোকেদের সাথে আপনি পার্টি প্রোগ্রামে যাবেন এবং ফ্যামিলির সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে। যদি আপনি বিবাহিত হন, আপনার যে সন্তান থেকে থাকে, আপনার সন্তানের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে, সন্তানের বিদ্যা জায়গাটা ভালো হবে, কেরিয়ার ভালো হবে, সন্তানের কারোর কাছে কোনো গিফট পেতে পারে, ইচ্ছা পূরণ হবে, কোনো নতুন অ্যাক্টিভিটিতে নতুন ক্রিয়েটিভিটিতে জয়েন করতে পারে, টিউশন, নতুন কোনো টিউশন, নতুন কোনো টিচারের কাছে জয়েন করে, নতুন কোনো স্কুলে বা নতুন কোনো কলেজে জয়েন অ্যাডমিশন নিল। 1 তারিখ থেকে 20 তারিখ কিন্তু জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কেরিয়ারের জায়গাটা, বিদ্যা জায়গা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো গুড নিউজ পেতে পারেন, আপনার সন্তান বড় হয়, কোনো জায়গায় কোনো সেটেলমেন্ট হবে, মনের ইচ্ছে পর নতুন কোনো চাকরি পেতে, অর্থাৎ সময়টা কিন্তু যথেষ্ট ফেভারেবল। যদি আপনি স্টুডেন্ট হয়ে যান, হায়ার স্টাডি যে করছেন মনে করুন, আপনার কিন্তু এই সময় হায়ার স্টাডি ভালো হবে এবং ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গেলে সময় কাটালেন, আপনার কোনো ফ্রেন্ডের সাথে ডিস্টার্ব চলছে সেটা আপনার ঠিক হয়ে যাবে। যদি আপনি চাকরি করেন বা প্রফেশনে জড়িত থাকেন, তাহলে কিন্তু এই সময় চাকরি যারা কিন্তু মানে অফিসে কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে, বস আপনার সাথে সম্পর্ক ভালো হবে, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো চেঞ্জ আসবে এবং আপনার কেরিয়ারে ডেভেলপ আসবে এবং আপনার কিন্তু বসের সাথে আপনার যত সুসম্পর্ক বসের আপনি সাপোর্ট পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা যারা দেখা গেল একটু সতর্ক সচেতন থাকতে হবে, কোনো কারণে আপনার লস হয়ে যেতে পারে, জিনিস হারিয়ে যেতে পারে, জিনিস নষ্ট হয়ে যেতে পারে, ওয়ার্কারদের সাথে বা স্টাফদের সাথে একটু মনোমালিন্য হতে পারে, নতুন কোনো ব্যাপারে ইনভেস্ট করে ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো জায়গায় ইনভেস্ট করবেন না। আপনার যে পার্টনারশিপ ব্যবসা থেকে পার্টনারশিপ খুব বুঝে শুনে সমঝে কথাবার্তা বলবেন। নতুন করে কোনো ব্যবসা নতুন করে চালু করবেন না এই মাসটা। এই মাসটা আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। কুম্ভ রাশি লোকে যারা ব্যবসা করছেন এবং আপনার কিন্তু এই সময় কোনো ডিভাইস খারাপ হয়ে যাওয়া, মোবাইলটা ডিস্টার্ব হয়ে যাওয়া, মোবাইলটা হারিয়ে যাওয়া বা হ্যাং হয়ে যায়, এই জন্য কিন্তু আপনাকে একটু চাপে পড়তে বা আপনার কোনো যদি মেশিনারি কোনো ব্যাপার থাকে, মেশিনারি জায়গাটা ব্রেকডাউন হয়ে গেলে এগুলো কিন্তু হতে পারে। কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে হয়, কর্মচারীদের সাথে কোনো ফ্যাক্টর হতে পারে, ম্যানেজমেন্টের সাথে প্রবলেম হতে পারে। এবার এই সময় কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি এসে গেল, মেনটেন্যান্সের ব্যাপারে খরচ হতে পারে এবং আপনার কিন্তু এই সময় ইনকাম হবে ঠিকই, কিন্তু আপনার খরচের রাস্তা কিন্তু অনেকটা বেশি হবে। কিন্তু আপনাকে বলবো এই সময় কিন্তু ইনভেস্টের ব্যাপারে খুব সচেতন থাকবেন, শেয়ারে বা কোনো ফাটকা বা আপনি রিস্কের কাজে কোনো ইনভেস্ট এ সময় না করাটা বেটার হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে আপনার পার্টনার কিন্তু আপনার কারোর কাছে কোনো গিফট, বিশেষ করে বাবা মার থেকে কোনো গিফট পেতে পারে, মনের ইচ্ছা পূরণ হবে। পার্টনার কোথাও ঘুরতে যেতে পারে, দেশের বাড়ি যেতে পারে, পার্টনারের জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। রিলেশন আপনার সাথে যথেষ্ট ভালো হবে, পূজা পাঠ হবে এবং এই সময় কিন্তু আপনার মানে যথেষ্ট আপনার সাথে আপনার পার্টনার বন্ডিংটা যথেষ্ট ভালো হবে এবং এই সময় কিন্তু আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে আপনার পার্টনার বা আপনি পার্টনার যথেষ্ট, আপনার পদলাভ ধনলাভ দুটোই হবে। এই যে বললাম আপনাদের কাছে আলোচনাটা একদম স্টেপ বাই স্টেপ, স্বাস্থ্য থেকে একদম আপনার সম্পত্তি পর্যন্ত অবশ্যই এটা কিন্তু আপনাদের অবশ্যই মানে 100% না হলেও 95 থেকে 97% মিলতে বাধ্য। কেননা আমি এতটাই আপনাকে ডিটেলে ডিসকাশন করছি, খুব কম অ্যাস্ট্রোলজি এটা করবে। যাই হোক, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যাদের বাস্তুগত, যারা বারবার আমাকে মেসেজ করছেন বাস্তুগত ডিস্টার্বের জন্য দাদা কীভাবে যোগাযোগ করবো, আমি বলছি আপনাদের বাস্তুগত ডিস্টার্বেন্স চিন্তা করতে হবে না। আপনি দেশের বাইরে বা দেশের মধ্যে বা আপনি অন্য কোনো স্টেটে রয়েছেন, আপনি বাড়ির পুরো ভিডিওটা তুলে পাঠিয়ে দিন, বাকিটা আপনাকে আমি ফোন করে বা ক্লিয়ার করে বলে দেবো কীভাবে কী করবেন বা কি আপনার কি খরচ বা কি ব্যাপার সেটা বলে দেবো। সেটা অবশ্যই আপনি একদম নিশ্চয় থাকবে, বা বাস্তু যে ব্যাপারগুলো সেগুলো আপনাকে আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। এটা কিন্তু আপনাকে আমি কিছুটা ক্লিয়ার করে দিলাম, কিছুটা আপনাকে অবগত হওয়ার জন্য বললাম। কারণ বাস্তু যদি রেক্টিফিকেশন না থাকে আপনি সেই জায়গায় সাপোর্ট পাবেন না। আপনার ডেট অফ বার্থ না থাকে আপনি কিন্তু বাস্তু দেখে তাও করতে পারবেন। আপনার হাতটা দেখে, ফেসটা দেখে আপনার কিন্তু বাস্তুর আপনার কোথায় কি প্রবলেম সেটা আলবাত বলা যায়। আর নর্মালি আপনি জানতে পারবেন আপনাদের বাড়ির চারটে কোন দিকে ডিস্টার্ব। এছাড়াও বাড়ির চতুর্দিকটা আপনি কোন রুমে শুচ্ছেন, বেডরুম বলুন, আপনার গেস্ট রুম বলুন, আপনার জলের জায়গাটা বলুন, এই জায়গাগুলো ছোটো ছোটো প্রবলেমগুলো বা আপনার সাউথ ওয়েস্ট সাইডটা, সাউথ ইস্ট সাইডটা, এগুলো কিন্তু একটা আপনার কাছে নেগেটিভ একটা প্রভাব বিস্তার করতে পারে যদি আপনার নেগেটিভিটি রেখে থাকেন। আপনার সিঁড়িটা কোথায় রয়েছে, আপনার ইলেকট্রিকের ঘরটা কোথায় রয়েছে, আপনার পাম্প মেশিনটা কোথায় রয়েছে, আপনার ডিপ টিউবওয়েলটা কোথায় রয়েছে, সাবমার্সাবলটা কোথায় রয়েছে, আপনার কুয়োটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে, বা সেপটিক ট্যাঙ্কটা কোথায় রয়েছে, এগুলো কিন্তু আপনার কাছে বিশাল ভাইটাল ব্যাপার। বা আপনার রান্না যে করছে বাড়ি যারা রয়েছেন, যারা রান্নাটা কোন দিয়ে মুখ করে করছে, এগুলো বিশাল প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফ্যাক্টর আছে। বা আপনি কোন দিয়ে মুখ করে খেতে বসছেন, বা আপনার ঘরেতে কি সব কাদের ছবি লাগিয়ে রেখে দিয়েছে, মৃত ব্যক্তির ছবিটা কোথায় রয়েছে, ঘড়ির ছবিটা আপনি ভাবছেন আমি ইউটিউব দিয়ে দেখে নিচ্ছি, আপনার জন্য কোথায় সুইটেবল। আমি স্পেসিফিক্যালি বলছি আপনার জন্য কোথায় সুইটেবল, সবার জন্য এক সিস্টেম হয় না, আমি বারবার বলছি। তাহলে গদে ধরা ওই দোকান থেকে ওষুধ কেন, কোনো অ্যান্টাসিড খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, আপনি ব্যথা ওষুধ খেলে প্যারাসিটামল খেলে আপনি সাময়িক সুস্থ হলেন, কিন্তু আপনি প্রপার কিওর পেতে গেলে প্রপার বাস্তুবিদ, প্রপার অ্যাস্ট্রোলজার যেতে হবে, প্রপার তান্ত্রিকের কাছে যেতে হবে। তাহলে বলছি না কখন আপনি আমার কাছে আসুন, যদি আপনার মনে হয় পছন্দ হয়, যদি মনে হয় পার্থক্য কাজে লাগবে তাহলে আসতে পারে। কারণ এই 29 বছরে আমি কয়েক লক্ষ লোকের সাথে আমার যোগাযোগ, কয়েক লক্ষ লোকের আমি সার্ভিস দিয়েছি, এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছি সততার সাথে। কারো কারো একটু দেরি হয়, কারো কারো একটু হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু হয়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করতে পারেন 8910733259 9433960106। যে কোনো বাস্তু রিলেটেড, তন্ত্র রিলেটেড, যে কোনো ফ্যামিলিগত যে কোনো প্রবলেম নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।